বেদাতে বেদাতে ভরা এটার নাম দিছে সুন্নি সুন্নতে সুন্নতে ভরা এটার নাম দিয়ে দিছে আবি গুনে গুনে ভরা এটার নাম দিছে বেগুন দানা দানা ভরা এটার নাম দিছে বেদানা বেদাতে বেদাতে ভরা এটার নাম দিছে সুন্নি নাম দিয়ে কিছু হবে না বন্ধু নাম দিয়ে কিছু হবে না নাম দিয়ে কিছু হবে না নাম দিয়ে কাম কি পাঁচ ওয়াক্ত নামাজ তোমার নাই তুমি মুসলমান হয়ে গেলে হইলো না পাঁচ ওয়াক্ত নামাজ নাই তুমি অভাবী হইয়া গেলা হবে না পাঁচ ওয়াক্ত নামাজ নাই তুমি সুন্নি হইয়া গেলা হবে না পাঁচ ওয়াক্ত নামাজ নাই তুমি পীর হইয়া গেলা হবে না পাঁচ ওয়াক্ত নামাজ নাই তুমি মুরিদ হইয়া গেলা হবে না কি মানে নামাজ পা তো আর এখানে কয়টা আঙ্ এখানে কয়টা আঙ্গুন সদস্য দেখো كلمة نماز وزاها زكاة فجر زور عصر مغرب عشاء كلمة نماز فجر زهر عصر مغرب سبحان الله শরীয়ত সিন রায়তা শরীয়ত লিখতে পাঁচ অক্ষর তরিকত লিখতে পাঁচ অক্ষর তফতা হাকিগত লিখতে পাঁচ অক্ষর হা কফ ইয়া কফতা মারফত লিখতে পাঁচ অক্ষর মিম আইন রফতা কালিমা নামাজ রোজা হজ জাকাত এই পাঁচটা যার ঠিক তার শরীয়ত ঠিক তার তরিকত ঠিক তার হাকিগত ঠিক তার মারফত ঠিক এই চারটা এই পাঁচটা জান নাই তার শরীয়ত বরবাদ তার তরিকত বরবাদ তার হাকিকত বরবাদ তার মারফত বরবাদ তার জাহান নাম আবাদ কি বলছি বলেন তার জাহান নাম কি জাহান নাম আবাদ আর বাকি শরীয়ত কি বরবাদ তরিকত কি বরবাদ মারফত কি হাকিকত কি আমরা মারফতরা আলেন মারফত মানে মরার ফাঁদ مراكي مراكي مرار إيمان مرار فاد بل ايمان اي ايمانكم تم ايمانك رات كيف نجدد ايماننا يا رسول الله ام ايمان كي قال فاقفروا بقول لا اله الا الله لا ilaha. الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله কমপক্ষে প্রতিদিন দিনে একশো বার রাতে একশো বার দিনে একশো বার রাতে একশো বার দিনে একশো বার রাতে একশো বার ইনশাল্লাহ এখন বলবেন হুজুর এটা কেন করব এটা যেটা যত বেশি করবেন তত আল্লাহর অলি হবেন এখন কষ্ট তাহলে নামাজ বাদ দিয়া ওই আবার ঘুরে এটা ফিট করতে হবে বলেন জিকির হবে নামাজ সহ নামাজ হবে জিকির সহ সবচেয়ে বড় জিকির জন্য বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের যান নামাজ ছাড়া ইমান দারেন বা প্রাণ জিকির ছাড়া ইমান দারুণ বা নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির আমার এটা অটো হয়ে গেছে অটো আছে আমি আর থামতে পারি না নামাজ নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানজার বা শেখাম জিকির ছাড়া ইমানজারের বা সেকেম নামাজ জিকিৎ নামাজ জিকিৎ নামাজ জিকির আচ্ছা কতবার পড়লে আপনারা পড়বেন কতবার পড়লে আপনারা পড়বেন এটা বলেন যদি আপনি যদি সত্তরবার বলেন আমরা পড়ব

একশো মানের দশ বার করলে তো এক হাজার বার হয়ে যায়